ও দিদি, সাত বাড়ি কেমন খেলে গো?
হ্যাঁ হ্যাঁ ভান্ডা মালতী, মেয়ে স্নান করছে, মেয়ের খাবারটা ঢাকা রয়েছে। হ্যাঁ তোর দাদা না ওই সেই রন্টুতে বাড়ি রয়েছে, আমি একটু সাইকেলের চাবিটা দিয়ে আসি। হ্যাঁ আমাকে ফোন করেছিল, তোর খাবারগুলো একটু দেখিস। হ্যাঁ ও এক্ষুনি বার হয়ে আসবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও না, যাও। যতই ভাবি কিছু চুরি করব না, আমার হাতটা জিভটা কেমন লক লক করে। মাংস।
মালতী কাকিমা, তুমি আমার মাংসটা এঁটো করে খাচ্ছ?
কোথায় মাংস এঁটে করেছি, কোথায় মাংস খেয়েছি? খুব সুন্দর রান্নার গন্ধ বেরোচ্ছিল, তাই একটু শুকে দেখছিলাম। এ ধর তোর মাংস, তুই খা।
চাপ বাবা।
আগেকার দিনের বাচ্চাদের নাচ দেখাতে বললে যা করতো ভার্সেস এখনকার দিনের বাচ্চাদের নাচ দেখাতে বললে যা করে। আগেকার দিনে।
কিরে মানা, শুনলাম নাকি তুই খুব সুন্দর নাচ করতে শিখেছিস,
হ্যাঁ মাসি, ওই আর কি, একটু আধটু পারি।
তা একটু নেচে দেখা।
ঠিক আছে, নেচে দেখাচ্ছি, দাঁড়াও। ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়।
বা বাবা, খুব সুন্দর হয়েছে রে।
মাসি, আমি এইটুকুনি পারি।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, যা এবার গিয়ে পড়াশোনা কর।
আচ্ছা, এখনকার দিনে
এই মানা, তুই কি সুন্দর নাচতে জানিস, মাসিকে একটু দেখা।
আমি নাচ টাচ পারি না মা।
যেমন পারিস তেমনই কর।
দূর বাবা, দূর বাবা, আমি কি জোকার নাকি যে সবার সামনে এরকম ভাবে নাচবো? দূর, ভাল লাগে না।
আচ্ছা মানা, তুই যেমন পারিস তেমনই নাচ না, তুই কি নাচের প্রোগ্রামে যাচ্ছিস নাকি?
আচ্ছা ঠিক আছে।
নাচতে পারলেই হলো।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
হ্যাঁ, ভাত রুটি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আগেকার দিনের বিয়ের সাজ।
এই নে মোনা, এই বালাগুলো তোর দিদার, তোর দিদা বিয়ের সময় আমাকে দিয়েছিল, বলে গেছে তোর বিয়ের সময় তোকে দিতে। এই বালাগুলো পরেই তুই বিয়ে করবি, নে। হ্যাঁ মা, দিদার গয়না। হ্যাঁ মা, আমি দিদার গয়না পরেই বিয়ে করব। শোন, আমি চামেলিকে বলে রেখেছি কাল তোকে এসে সুন্দর করে সাজিয়ে দেবে। হ্যাঁ মা, আমি চামেলিদির কাছেই সাজবো। হুম হুম, ঠিক আছে। এই মোনা শোন না, আমি রিঙ্কু তানিয়া ওদেরকে বলে রেখেছি, ওরা গাঁদা ফুলের মালা করে দেবে, তুই কালকে গাঁদা ফুলের মালা দিয়েই সাজবি। ঠিক আছে মা। হুম হুম।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস,
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না আমি, ওই মাংসই খাই, মুরগির মাংস।
কি খাও? ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
আর মাংস দেবো?
এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি না।
কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে। দেবোটা কোথা থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না, পারবো না। তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
একটা ছোট।